আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগের কোটা নিয়ে যা বললেন সচিব, পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ পাঁচটা চব্বিশে the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য আমরা এখান থেকে জেনে নিই। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটি বিধিমালা আছে। সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিসাদেশ। বৃহস্পতিবার পঁচিশে জুলাই গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। প্রাথমিক সচিব আরও বলেন, আমাদের নিয়োগ বিধিমালায় যেসব বিষয় আছে সেই বিষয়গুলো সঙ্গে সরকার এখন চাকরির কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে। এটি আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক নয়। আমাদের বিধিমালায় কোনো অসামঞ্জস্যতা নেই। আমাদের বিধিমালা স্পষ্ট। ওখানে যেমন ষাট বিশ এই বিভাজনের কথা বলা আছে, তেমন এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রম হাত দেব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। জানা গেছে, দেশে সরকারি চাকরির সব গ্রেডের নিয়োগ শতাংশ সাত শতাংশ কোটা কার্যকরের নতুন সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকে কার্যকর করা হয়। তবে সরকারি কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখন কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের এগারোতম গ্রেড নিয়োগের ষাট শতাংশ নারী কোটা আছে। একইভাবে বাংলাদেশ রেলওয়ে চোদ্দতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত তিরিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। বিভিন্ন সেক্টর ও কর্পোরেশনের নিয়োগবিধি ভিন্ন ভিন্ন হওয়ায় সেখানেও বিভিন্ন কোটা কার্যকর আছে। দেশের সর্বোচ্চ আদালতের রায় অনুসারে সরকারি চাকরি কোটার সংশোধন করে গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এই মর্মে আদেশ জারি করেছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করতে সরকার বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ সরকার, আধা সরকারি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশন চাকরিতে কর্মে সরাসরি নিয়োগ ক্ষেত্রে সকল গ্রেডে কোটা নির্ধারণ করা হবে। মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ। এতে বলা হয়, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্যপদ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, দু হাজার আঠারো সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্রের আগে জারি করা এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হলো। এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে।